নামই শাটিং, শাটিং কবুতর, দাম দিয়েছে 1200 টাকা কি জোড়া? 1200 টাকা জোড়া। আজকে চলে এসেছি পশু পাখির হাটে। ভাই কেমন আছেন? কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন বাচ্চা? কত? 40? শুধু 40? ওটা বলতে হবে তো, নাহলে তো মানুষ মনে করে শুধু 40, তাই না ভাই?
240।
ঠিক আছে ভাই, যদি শুধু 40 বলে তো বুঝবো কি হবে, 140 না শুধু 40 না 240? 240। আচ্ছা, এটা কি কবুতর?
এটা দেশি কবুতর।
দেশি, দেশি কবুতর। এত দেশি কবুতর
40 টাকা দেন। 40 20 টাকা কিনাও নেই ভাই।
ভাই কি পোষার জন্য নিচ্ছেন নাকি এমনি?
ওর কাছে এরম বাচ্চা হলে ওর কাছে 300 টাকা দাম।
ও আচ্ছা আচ্ছা। ভাই কবুতর আপনাদের? আপনাদের কি সব দেশি এখানে যা আছে?
দেশি আছে, বিদেশি আছে, সব রকম আছে।
কত করে জোড়া দিচ্ছেন? জোড়া দিচ্ছেন কত? বিদেশি যেটা বললেন,
দেশি দেশি 500 টাকা জোড়া।
কোনটা একটু দেখাবেন? একটু দেখান, দর্শকরা তো একটু দেখবে। এগুলো দেশি তাই না? আর বিদেশি কোনটা বললেন?
এই যে বিদেশি শাটিং, গিরিবাজ আছে, ময়ূরী আছে, এগুলো 1200 টাকা জোড়া।
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? 1200। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে এটা কি বললেন ভাই? এটা কি কবুতর?
শাটিং,
নামই শাটিং, শাটিং কবুতর, দাম দিয়েছে 1200 টাকা কি জোড়া? 1200 টাকা জোড়া। তা এই কবুতরগুলো কি আমাদের দেশি কবুতরের মতনই মোটামুটি যেভাবে বাচ্চা দেয় বা কি দেশি কবুতরের মতনই, তাই না? আচ্ছা, আর এইটা কার ভাইয়া? ঘুঘু কত দিয়েছেন জোড়া?
600 টাকা।
600। এটা কি ঘুঘু? এটা তো আমার দেশি না, অস্ট্রেলিয়ান, তাই না? ধন্যবাদ ভাইয়া। এইটা কার ভাইয়া? এটা কার? এটা একটু বলেন, আপনার কবুতর তো অনেক সুন্দর। এটা মূলত কি জাতের ভাইয়া?
এগুলো হচ্ছে আমেরিকান আছে, হল্যান্ড আছে।
আমেরিকান। এগুলা কত করে কেমন কি দাম দিচ্ছেন? দর্শকরা জানবে মনে করেন, বোঝেন নাই?
কালোগুলো হচ্ছে 3000, এটা 3000।
3000 কি জোড়া? জোড়া জোড়া। আচ্ছা, কার্ডম আর আমেরিকান। এটা আপনি ভাইয়া এটা কত করে দিচ্ছ জোড়া? 600। ডিম ফ্রি? ডিম ফ্রি। এটা কার তোমার ভাইয়া? এগুলি ভাইয়ার? কত করে দিচ্ছেন? এই
400 টাকা করে, 200 টাকা পিস
400 টাকা কি জোড়া?
জোড়া। হ্যাঁ,
এটা দেশি না আমাদের?
দেশে।
পোল্ট্রি বিক্রি করো কেন?
কম কত?
পাখি পাখি কেমন দিয়েছেন?
400 টাকা জোড়া,
জোড়া 400 টাকা, তাই না?
200 টাকা পিস।
এগুলাকে যে আপনার কি পাখি বলে জানো?
বাজরিকার পাখি,
বাজরিগার, তাই না? এর খাবার কি আলাদা?
খাবার আলাদা।
খরগোশ কার ভাইয়া?
আমার
ও, কতকে দিয়েছেন?
জোড়া 600।
জোড়া 600।
কোয়েল পাখি জোড়া 220।
এত
কোয়েল পাখির দাম বেশি, মোটা সাইজ।
রানিং ডিম পাড়ে, তাই তো? 200 কত বললেন
220 টাকা জোড়া। এই যে কয়েল মালিক।
দাম?